নমস্কার, আজ আমি আলোচনা করব ছেলেদের এবং মেয়েদের কোন চোখ লাফালে তা আপনার জন্য কেমন সংকেত বয়ে আনছে, শুভ নাকি অশুভ, এবং তার উপায় কি। আমি ASTROLOGER JAYANTA আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। চলুন ভিডিওটি শুরু করা যাক। চোখের কারক গ্রহ হলো রবি, আর রবি হলো আমাদের আত্মা। তাই আমাদের জীবনে শুভ অশুভ যা কিছুই ঘটতে দেখা যাক তা সবার প্রথম আমাদের আত্মাই বুঝতে পারে। আর এই আত্মা কষ্ট পেলে আমাদের শরীরও কষ্ট পাবে। তাই ঈশ্বর কোনো না কোনোভাবে এই সংকেতগুলি দেন যেন আমরা বুঝতে পারি যে আমাদের সঙ্গে শুভ বা অশুভ কেমন কি ঘটতে চলেছে। যখন আপনি কোনো শুভ কাজ করতে যাবেন, যেমন পাত্রপাত্রী দেখতে যাচ্ছেন, কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোনো নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, অর্থাৎ কোনো প্রকার শুভ কাজ করতে যাবেন, তখন এটি বেশ এফেক্ট করে। পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে এই সংকেতগুলির অর্থ কিছুটা ভিন্ন ভিন্ন। কৃষ্ণপক্ষে এই প্রভাব কিছুটাও বৃদ্ধি পেতে দেখা যায়। যদি কোনো মহিলার ডান চোখ লাফায় তাহলে এটিকে অশুভ ধরা হয়, অর্থাৎ তার জীবনে কোনো সমস্যা আসতে চলেছে, স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা ভোগ করতে হতে পারে তাকে, বিবাহ সম্পর্কিত কোনো সমস্যা হতে পারে বা কোনো শত্রুর দ্বারা লাইফে কোনো সমস্যা আসতে পারে প্রভৃতির সংকেত দিয়ে থাকে এটি। কিন্তু মহিলাদের যদি বাম চোখ লাফায় তাহলে সেটিকে অত্যন্ত শুভ বলে ধরা হয়। এটি বিবাহিত জীবনে শুভ কিছুকে ইন্ডিকেট করে, কোনো প্রকার শুভ খবর প্রাপ্তিকেও বোঝায়, অর্থপ্রাপ্তিও বোঝায়। কিন্তু পুরুষের ক্ষেত্রে এটি সম্পূর্ণ উল্টো হয়। যদি কোনো পুরুষের ডান চোখ লাফায় তাহলে সেটি আর্থিক লাভ, সন্তানের উন্নতি, কাজের উন্নতি, পরিবারে কোনো শুভ সংবাদ লাভ, লাভ রিলেশন, জবে উন্নতি, ব্যবসায় উন্নতি প্রভৃতি শুভ কিছু ঘটার একটি ইঙ্গিত দেয়। এবং যদি পুরুষের বাম চোখ লাফাতে দেখা যায় তাহলে এটিকে অশুভ ধরা হয়। কোনো প্রকার আর্থিক লস, কারো দ্বারা টাকা চিট হওয়া, ব্যবসায় লোকসান, পরিবারে ঝামেলা, কোনো প্রকার দুঃসংবাদ প্রাপ্তি, শত্রু দ্বারা ক্ষতি করার সংকেত প্রভৃতি ইঙ্গিত বোঝা যায়। এই সমস্যাটি যদি আপনার কন্টিনিউ হতে থাকে, অর্থাৎ স্ত্রীর ডান চোখ এবং পুরুষের বাম চোখ কন্টিনিউ মাঝে মধ্যেই লাফাতে দেখা যায়, তাহলে এর জন্য কয়েকটি উপায় আপনি অবশ্যই মেনে চলুন। প্রথমত, একটি জগে জল নিন, তারপর লোহার চাকু দিয়ে 7 বার সেই জলটিকে কাটুন। তারপর সেই জলের কিছুটা আপনি চোখে লাগান এবং কিছুটা খেয়ে নিন। দ্বিতীয়ত, 5 দিন কন্টিনিউ ভোরবেলা উঠে স্নান করে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। তৃতীয়ত, চোখের নিচে হালকা করে মাসাজ করুন। চতুর্থত, হাতের তালুটি খুব ভালো করে ঘষুন। তারপর যখন তালু গরম হয়ে যাবে তখন সেই গরম ভাবটি আপনি দুই চোখে লাগান। এই উপায়গুলি করলে এর নেগেটিভ রেজাল্ট থেকে আপনি অনেকটাই রক্ষা পাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।